হলগুলোতে এখনও ছাত্রলীগ অবস্থান করছে। বিগত সময়ে এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারা ছাত্রলীগের বিচারের দাবিতে সামান্যতম পদক্ষেপ নিচ্ছে না। আজকে শহীদ বুদ্ধিজীবী দিবসে, চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসে সকল শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে এই বুদ্ধিজীবী হত্যা হত্যার সাথে যে সকল পাক হানাদার বাহিনীর দোসররা, এই দেশীয় দোসররা যারা জড়িত, তাদের বিচারের আওতায় নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি। এবং যেহেতু রাষ্ট্রীয়ভাবে এই বুদ্ধিজীবী হত্যার বিচার আমরা পাইনি, আমরা এই বুদ্ধিজীবী হত্যার বিচার চাই এবং যারা তার সাথে জড়িত যেন ঐতিহাসিক দলিল থাকে যে এই বিচার বাংলাদেশ করেছে, তা না হলে ইতিহাসের দায় থেকে যাবে। সেজন্যে ছাত্রদলের পক্ষ থেকে আমরা অতীতের ধারাবাহিকতায় এখনও দাবি জানাচ্ছি, এই বুদ্ধিজীবী হত্যার সাথে, এই বাংলাদেশের সূর্য সৈনিকদের হত্যার সাথে যে বা যারাই জড়িত থাকুক, এই দেশীয় যারা দোসররা যারা জড়িত রয়েছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তারা যদি মারাও গিয়ে থাকে, ইতিহাসের দায় থেকে একটি সঠিক বিচার এই জাতির প্রাপ্য। তাহলে শহীদদের পরিবার শান্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে। সেজন্য আমরা অচিরেই আশা করব এই নির্দলীয় সরকার এই প্রক্রিয়া শুরু করবে, পরবর্তীতে গণতান্ত্রিক সরকার এসে সেই প্রক্রিয়া সম্পন্ন করবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। শুধুমাত্র শহীদ বুদ্ধিজীবী হত্যায় যারা যে সকল বুদ্ধিজীবীরা শহীদ হয়েছে তাদের যেমন হত্যা করা হয়েছে, তাদের যেমন বিচারের দাবি করছি, ঠিক একইভাবে এই চব্বিশে গণ আন্দোলনে যে সকল ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে তাদের অবশ্যই পুঙ্খানুপুঙ্খ বিচার করতে হবে। কিন্তু আমরা সেরকম কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। চার মাস অধিক সময় হয়ে গেছে এবং বিশেষ করে যারা বিগত সময়ে এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারা ছাত্রলীগের বিচারের দাবিতে সামান্যতম পদক্ষেপ নিচ্ছে না। শুধুমাত্র বক্তব্যে তাদের প্রতিফলন হয়, কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি পাবে ছাত্রলীগ সে ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সেই সাথে হলগুলোতে এখনও ছাত্রলীগ অবস্থান করছে, বিপুল সংখ্যক নেতাকর্মী ছাত্রলীগের তারা অবস্থান করছে এবং আপনারা দেখছেন তাদের কিছু কিছু নেতাকর্মী ইতিমধ্যে মিছিলে অংশগ্রহণ করছে। সেজন্য ছাত্রলীগকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসার জন্য প্রক্রিয়া শুরু করছি। তা না হলে এই শহীদ এই বুদ্ধিজীবীদের যারা হত্যা জড়িত ছিল তাদের যেমন ইতিহাস ইতিহাসের দায় থেকে যায়, ঠিক একইভাবে এই জুলাই আগস্ট আন্দোলনে যদি আপনি আপনারা অতি দ্রুত এই ছাত্রলীগের যারা যে সকল নেতাকর্মী দোসররা জড়িত, যুবলীগ, আওয়ামী লীগ এবং যারা পুলিশ কর্মকর্তা, তাদের যদি বিচার আওতায় না নিয়ে আসেন তাহলে এটি ইতিহাসের দায় থেকে যাবে এবং ছাত্র জনতার আন্দোলনের সাথে এটি বেইমানি করা হবে।